খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে আপনাকে গিফট আর এই 500 টাকা খাবেন।
খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ
আর ওই যে ত্রাণ এখানে না গেলে আমাদের লোক পাঠিয়ে দেবে, এটা নিয়ে আসবে। একটু গরুর ভুসি কিনে খাওয়াইেন, নেন একটু ভুসি কিনে খাওয়াইেন।
যাইমু তোমার ঘরে ডাকমু হলো যাইমু।
হ্যাঁ, তোমার তার আছে না, একটু ভুসি কিনে খাওয়াইেন।
আচ্ছা, তোমার ঘরে আইছি না না, ও পাশে তিনটা ঘর রইছি কেন আরো?
কোন বাড়ি আপনার? আপনার আত্মীয় থাকলে আপনার বিপদের সময় আসবে না আপনার কাছে? আপনার আত্মীয় বিপদে পড়লে তো আপনি যাবেন, যান না? তো সেইভাবেই আপনারা এই বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত, আপনারা অনেক কষ্টে আছেন, এটা দেখতে পাচ্ছি। আমিও ঢাকা থেকে আসছি, আমাদের অনেক নেতৃবৃন্দ মৌলভীবাজার সিলেট থেকে আসছে। তো আমরা খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে আসছি আপনাদের কাছে, আপনাদের মেহমান হিসাবে, আত্মীয় হিসাবে, অন্য কিছু না। আপনারা মনে করেন না যে আপনাদের একটু ওই ত্রাণ দিতে আইছি, সাহায্য করতে আইছি, এরকম না। আর আপনি আপনার আত্মীয় বিপদে পড়লে যেরকম একটু সাহায্য, আপনার যতটুকু সামর্থ্য আছে সেটা তো নিয়ে যান, সেটা এক প্যাকেট চানাচুর হোক, বিস্কিট হোক, নিয়ে তো যান। তো আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়ে খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে আসছি। তো আপনারা যদি সেটা আনন্দের সাথে গ্রহণ করেন তাহলে আমাদের এই আশাটা, কষ্টটা ধন্য হবে। হ্যাঁ, তাহলে আপনারা একটা ঘর থেকে আসেন, আমি একটু উপহার দিই আপনাদেরকে। এটা কিন্তু কোনো ত্রাণ না, কিছু না, উপহার। আপনাদের এই বিপদের সময় আপনার আত্মীয় আসছে একটু উপহার নিয়ে, ঠিক আছে? এটা ত্রান না, এটা উপহার। আসো।
ফিরোজ, ফিরোজ।
ফিরোজকে আসো, নাও, নাও বাবা, নাও।
খুলে ফেলাই, ভিতরে পেঁয়াজ আছে তো, একটু পানি টানি লাগতে পারে।
ইলু, ইলু, ইলুকে, ইলু।
গরু আপনাদের?
তোমার গরু দেখি, এই তো আমার গরু।
গরুর লোক একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
আরে আপনার ভাইয়ের মতো আসেন।
এই যে না না, এই যে গরুর জন্য কিছু ভুসি কিনবেন, গরু খাওয়ার জন্য, জন্য 500 টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
তারা গরু আছে।
কই গরু? গরু কই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আওয়া, আওয়া, আগুয়াও।